আসসালামু আলাইকুম, আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা, আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে অনেক বেশি ভালা লাগবো। তো আজকের ভিডিওটা অইছে একদম খাঁটি সিলেটি ভিডিও। তো সিলেটি মাত সবটুকু আপনারা আজকে শুনতে পারবা। তো আমরার এই যে সিলেটি মানষে ময় মুরব্বিয়ে মানে কিরকম সিলেটি ভাষায় মাতে আরি, আমরা তো একটু বদলাইয়া মাতি, কিছু একটা বদলাইয়া, কিন্তু আগর আমলের মানষে কিরকম আরি কথা কয়, কিরকম সিলেটি মাতইন আরি, আমরার নানা নানিয়ে দাদা দাদিয়ে মাতিছইন, আমরা শুনছি। এখনো আমরার দাদি আছইন আগর আমলর মানুষ আরি, আগর জমানার মানুষ। তো এক বেটি আছইন আমার দাদি, আর তো দাদাও মারা গেছইন, নানা নানিও মারা গেছইন, কিন্তু আমার দাদি আছইন, দাদির কাছে বইলে আরি শোনা যায় যে সিলেটি মাত। তো খুব সুন্দরভাবে আমরাও মাতি এরকম কিছু একটা আরি বাচ্চারাও মানে বদলাইতরা, আর আমরাও বদলাইয়ার। অনেক মানষে তো বদলাইলিছে, কিন্তু আগর আমলি মানষে বদলাইছে না, ময় মুরব্বি মানষে বদলাইতে পারছে না। যেরকম আগে মাতিছইন এইরকম এখনো মাতরা। তো আমি আজকে এইরকম মাতিমু, আগর আমলি মানষে যেরকম সিলেটি মাতিছইন এইরকম আমি মাতিমু। তো আপনারা শুনবা, ভালা লাগলে ভিডিওটা দেখিয়া যাইবা আর একটা লাইক দিয়া দিবা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা নতুন বন্ধুরা। তো আমরার বাড়ি তো অইছে আসামের করিমগঞ্জ জেলায়, আসামও আমরার বাড়ি, কিন্তু আসামিজ মাত একখানও জানি না, সব সিলেটি মাত জানি। তো আমরা শুনি শুনি তো বড় অইছি, আমরার দাদা দাদি কিরকম কথা কইছইন, মায় বাবায় কিরকম কথা কইছইন, এইরকম শুনি শুনি আমরা বড় অইছি। তো আমরা সিলেটি কথা অইলো গিয়া, সিলেটি মাত অইলো গিয়া কথা কইন না, মাতা কইন। হয় সিলেটি মাতা, মানে ওলা মাতিছি, হলা মাতিছি, ওটা আরি সিলেটি মাত। তো আগর আমলে ময় মুরব্বি মানষে বেশিরভাগ শিলক দিতা, কথার লগেও শিলক দিতা, মাতিতা আর শিলক দিতা, শিলক দিয়া দিয়া মাতিতা। তো ইটাও মাত শুনছি। তো ওটা সব কিছু আজকে আপনারার কাছে শেয়ার করমু। আপনারা মনোযোগ দিয়া আমার ফুল ভিডিওটা দেখবা আর ভিডিওটা দেখে দেখে একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, আজকে আমার ভিডিওটা ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি আপনারারে সিলেটি মাত শুনাইমু। আর আমি তো এখন সকালের নাস্তা বানাইয়ার, রুটি বানাইয়ার এখন। তো আটা দিয়া রুটি বানাইয়ার, চা খাবার লাগিয়া সকালে চা খাইমু। আর এখন রুটি বানাইয়া নেই। তো আমরা মানুষ দুজন, ওখান রুটি বানাইমু, মানুষ তো পাঁচজন, পাঁচখান রুটি বানাইমু, বানাইয়া আমি চা খাইমু। তো আপনারা দেখবা আর আমার সিলেটি মাতগুলা শুনবা। তো আগর আমলে মানষে সিলেটি মাতিতা, আমার নানা নানি দাদা দাদি আমরা শুনছি, আমরাও শুনি শুনি বড় অইছি। যাই হোক, তো বেশিরভাগ শিলক দিতা আর মাতিতা, কিতা শিলক দিতা, শিলক দিতা আমার দাদিও দেইন, এখনও দেইন শিলক। তো আপনারা শুনবা, আমার খুব হাসি লাগে ইতা শিলক শোনার বাদে আরি। তো আপনারার কাছে শেয়ার করলাম ওটা আরি। তো আজকে মনে পড়লো, কইলাম কিছু সিলেটি মাতগুলা আপনারার কাছে শেয়ার করি, কিরকম আগর আমলে মানষে মাতিতা, সিলেটি মানষে আরি মাতিতা। তো বেশিরভাগ শিলক দিতা। তো যদিও কোনো ছেলের বিয়া উয়া লাগলো আরি, তো বিয়া লাগার পরে তো কইনা চাইলা, কইনা চাওয়াত গিয়ালে বেশিরভাগ আরি চাইতা ওগুর মার খানদান বালানি, বাপর খানদান বালানি, এইরকম। তো কথার লগে কইবা যে বাপে বেটা গাছে গুটা, মায়ে ঝি আর গাইয়ে ঘি। তো ইটা সিলেটি মানষে কইতা। আর যাই হোক, এখন ইখান কিতার লাগি কইতা, বাপে বেটা গাছে গুটা, মায়ে ঝি আর গাইয়ে ঘি। তো মা যদি বালা থাকে, তে বাচ্চাও বালা থাকবো, মানে মেয়েটা বালা থাকবো। আর এগুর খানদান চাইতা, বাপর বাড়ির মানুষ কিলা, এগুর নানার বাড়ির মানুষ কিলা, এগুর খালার বাড়ির মানুষ কিলা, তো সবটুকু আরি চাইতা, চাইয়া ওটা মাতিতা। আর যদিও দামান চাওয়াত যাইতা, তে ছেলের বাবা কিলা, নানা বাড়ি কিলা, মাসির বাড়ি কিলা, চাচা কিলা, মানে সব খানদান চাইতা। আর বাপ বালানি, বাপ অইলে ফুয়াও বালা অইবো, তে ফুয়া তো কইতা, সিলেটি মানষে তো ছেলে কইন না, ফুয়া কইন। তো ফুয়া বালানি, বাপ বালা অইলে ফুয়া বালা অইবো, মা বালা অইলে ফুড়ি বালা অইবো। তো ফুড়িরে তো মেয়ে কইন না, ফুড়ি কইন সিলেটি মানষে। তো আমরাও তো কই এইরকম, ফুয়া ফুড়ি এইরকম কই। তো ছেলেরে কইলা ফুয়া আর মেয়েরে কইলা ফুড়ি। তো এইরকম আর কি, কথার লগে শিলক দিতা, তো শিলকটা হুনতে অনেক ভালা লাগে গিয়া। তো সোনারে কইবা ফুনা, যাই হোক, তো আমরাও কই এইরকম আর কি। তো আমরাও তো সিলেটি, তো সিলেটি মাতি। তো এর লাগি আপনারার কাছে কইলাম সিলেটি মাতগুলা আপনারার কাছে শেয়ার করি। তো কথা কওয়ারে কইবা মাতা, তো কথা কওয়া কইতা না, কইবা মাতা। অনেক কথা বদলাইল আছে আরি, ময় মুরব্বিয়ে খুব ভালাভাবে বদলাইয়া রাখছইন, খুব সুন্দর মাত ইগনাই শুনতে খুব ভালা লাগে আরি। তো আমরার মানুষ তো এখন তো জমানাত কিছু একটা বদলাইলিছইন, কিন্তু আগর আমলর সিলেটি মানষে ময় মুরব্বিয়ে বদলাইছইন না এখনো। এখনো তান তানর কথা লইয়া আসি আমরা আরি। ওই সুন্দর লাগে মাতগুলা শুনতে। তো ওটাও আপনারার কাছে শেয়ার করমু। আর আপনারার লগে গল্প করি করি দেখো আমরার নাস্তা অই গেছে, নাস্তা খাইয়ার এখন। রুটি দিয়া আর দুধের চা বানাইছি, এখন সবে খাইয়া নিয়ার। তো আমার রুটি যেটা, ইটা অইলো গিয়া একটু টানাইয়া রুটি বানাই, পুরা আর একটু জলা জলা ভাব অইবো, টানি যিত মোটামুটি। এই তো নরম রুটি আমি খাইতে পারি না, আমি কিছু টানাইয়া খাই। আর জলা একটু ফালাই দিমু, বেশি জ্বলি গেছে, ইটা ফালাই দিমু, ফালাই ফালাইয়া টান রুটি খাইমু। তো যাই হোক, আবার সিলেটি মাতো যাই। তো সিলেটি মানষে ময় মুরব্বি কইতা আগে যে বাপে বেটা গাছে গুটা আর মায়ে ঝি গাইয়ে ঘি। যাই হোক, ইখান কিতার লাগি কইতা, মায়ে ঝি গাইয়ে ঘি কইতা। তো মা যদি বালা অয়, তে তো বালা বংশর অয়, তো বা তাইর মেয়েটা ওলা বালা বংশর অইবো, বালা অইবো, যেলা মা অইবো, ওলা মেয়ে অইবো। আর বাপে বেটা গাছে গুটা কইতা, বাপ যদি বালা অয়, তে ছেলেটাও বালা অইবো। তো ওটার লাগিও কইতা আরি। যেন বাপ যদি চুর ডাকাইত অয়, তেও ফুয়াইটাও বড় অইলে চুর ডাকাইত অইবো, বা বয়স্ক অওয়ার পরে আরি তার বয়স অইবো, তার হদ আন্দাজ যাইবো, বা কোনো জাত বাদ কোনো নেশাখুর অইলেও বাপ অইলে ফুয়া ওলা অইবো, এইরকম অইবো। বাপ যদি বেশিরভাগ মেসাব মানুষ অয়, তে ফুয়া ও চাইবো ও লাইনর যাইতো, বাপ মাস্টার অইলে ফুয়াও চাইবো মাস্টার অইতো। বাপ যদি বালা খানদানর অয়, বালা মানুষ অয়, তে ফুয়া বালা খানদানর বালা মানুষ অইবো। যদিও কম বয়সে একটু দুষ্টামি করে, তে বয়স একটু বেশ অওয়ার পরে আরি ও বাপর খাসলত খায় খাসলত সব শিখিবো। ও তার লাগিও আরি বেশিরভাগ সিলেটি মানষে এইরকম মাতিতা। তো যাই হোক, এখন দেখো আমি কিছু সবজি খেত লাগাই দিছি। তো কিছু সবজি লাগাইলাম, যে লাই শাক ফালাই, লাইয়ের বিচি ফালাইছি। আর আপনারা ভাইয়ে বাইন দিছইন বিচিগুলা, আর আমি আরি সাথ দিছি তানেও, তানেও সাথ দিছি, দুইজনে মিলিয়া আর এই তাকটা ফালাইছি। তো তান বড় ইচ্ছা তাইন লাই ফালাইতা বিচি। তো তাইন কইলা লাইগুলা আমি বাইন দিলাই, কইলাম ঠিক আছে। আর এখন আমি ছোটো ছোটো করিয়া এই যে ছোটো ছোটো করে কাটি কাটি কুড়ি কুড়ি যাইতে লাগে কুদাল দিয়া, নাইলে বিচিগুলা ভিতরে ঢুকতো নায়। আর ভিতরে না ঢুকলে আরি ফাঁকি জাকি খাইলিতো পারে, এর লাগিও আরি। তো যাই হোক, সিলেটি মাত তো গিয়া আমি যাই গিয়া আমার কামর মাতো। তো মাতিতে মাতিতে তো মানে হ্যাবিট অই গেছে, এর লাগি যাই গিয়া আমার কামর মাতো, আর সিলেটি মাত ইটা ভুলি যাই। আর সিলেটি তো মজার মাত লইয়া আপনারার কাছে আইছলাম আজকে। কইলাম সিলেটি মাত সবটুকু আপনারার কাছে শেয়ার করমু। তো এখন একটা মুরগি আনা অই গেছে, তো মুরগিটা আমি এখন কাটি কুটি রেডি করমু। আর দুপুরের টাইমে কুটুম আইতা আমার বাড়িয়ে, তো লগে কিছু মাছও আছে, মাছগুলাও রেডি করি রাখা, কাটিয়া ধুইয়া পরিষ্কার করি রাখছি। তো সবটুকু রান্না বান্না একটু আপনারার কাছে শেয়ার করমু আর সিলেটি গল্প করমু। ঠিক আছে, আপনারা শুনবা আর ভিডিওটা দেখিয়া যাইবা। তো সিলেটি ময় মুরব্বি কত জিনিসরে কত কিছু কইন আরি, কিন্তু আমরা একটু বদলাই গেছি এখন। কিন্তু তান তানর মাত ওটা শুনতে ভালা লাগে গিয়া, আর সুন্দরও লাগে, মজাও লাগে। তো অনেক জিনিসর নামটা আর সিলেটি একরকম আর শুদ্ধ ভাষায় একরকম। তো শুদ্ধ ভাষায় আমরাও জানি না, সবটুকু কইতে পারতাম নায়। এর লাগি আরি আমরা তো ছোটকাল থাকি সিলেটি শুনি শুনি আইয়ার, সিলেটি মাতটা শুনিয়া শিখিয়া উঠিছি, বড় অইছি। তো এর লাগি আরি। তো সিলেটি ময় মুরব্বিয়ে যেন কইবা, কথা কওয়ার লগে যদিও আরি গল্প করবা দুই তিনজনে একখানো বইয়া। আর যে সময় আলি একটারে টিকটিকি কই যেন আমরা, তো টিকটিকিরে কইতা তাইন তাইন আগর আমরা ময় মুরব্বিয়ে যেন আলি। তো আলি কইবা, কইবা আলিয়ে ঠিক ঠিক কইছে। দুই তিনজনে একখানো গল্প করাত লাগিয়া যদি আলিয়ে ঠিক ঠিক কই দেয়, তো কইবা, "ও শুনো, আলিয়ে ঠিক ঠিক কইছে, ইটা ঠিক।" তো এইরকম আরে কইবা। তো এটা আরে কথা এটা শুনতে খুব ভালা লাগে গিয়া। তো আপনারার কাছে ভালা লাগে না খারাপ লাগে জানিয়েন না। এরপরে ঘরর ওয়ালর মাঝে দেখা যায় যেন আরচুলা। তো ইটারে আমরা সিলেটি মানষে কইবা তেলচুরা। ইটারেও আরচুলা কইতা না, ইটা তেলচুরা কইবা। তো সিলেটি মানষে এই যে আমরা সিলেটি মানষে এই যে ছাগল, তো ছাগলটা অনেকে কইবা ছাগি, কইবা ছাগি। আর বেটা ছাগল যেটা, ইটারে কইবা পাঠা, আর বেটি ইটারে কইবা পাঠি, এইরকম। তো আমরা তো কই জানি তারে হাঁস, পরে সিলেটি ময় মুরব্বি কইবা আঁশ, আঁশ, এইরকম। চীনা হাঁস কইন, তো আমরা ময় মুরব্বিয়ে সিলেটি মানষে কইবা ইটা আঁশ, চীনর আঁশ, এইরকম। তো ব্রয়লার মুরগরে কইবা ফার্মর মুরগ, ইটা ফার্মর মুরগ, মুরগি নায় ফার্মর মুরগ, এইরকম আর অনেক কথারে বদলাইল, মানে সিলেটি একরকম, শুদ্ধ ভাষায় একরকম। তো শুনতে খুব ভালা লাগে আমার আর ইটা। তো আমরাও এইরকম কথা কই, এইরকম আমরা মাতি আরি, কথা কওয়ারে মাতা কই। তো একটা নারকেল ভাঙ্গা অইছে দেখো, তো ইটা সিলেটি ভাষায় আমরা কই নাইকল। তো আরও আছে সিলেটি। তো আমরা সিলেটি মানষে যে মরচর গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ইটারে আরি ইটা বদলাইল, মানে মরিচের গুঁড়া কই না, আমরা কই মরচর গুঁড়া। তো হলুদের গুঁড়ারে কইমু হলদির গুঁড়া। তো এইরকম আরি। এরপরে অইল গিয়া এই যে কালার যেটা, কালারেও বদলাইল আছে, কালারর মাত এটাও সিলেটি বদলাইল আছে।
তো মানে রঙ্গর কালার আরে, কোনো জাত রঙ্গর কালার যদি কও সবুজ কালার, তো লেখায় পড়ায় সবুজ কালার লেখমু, আর কিন্তু কথা কওয়াত গেলে কইমু কচুয়া রং, এইরকম। তো অনেক তারি বদলাইল আছে। তো ঘরের যেন থালা বাসন আছে, আমরা মানে থালা যেটা, ইটারে কেউ কইবা প্লেট, কেউ কেউ কইবা ফিলট। তো আগর আমলি মানষে সিলেটি ময় মুরব্বি কইতা বেশিরভাগ ফিলট। এরপরে এই যে পান বাটা, পান বাটা আছে নানি, তো ইটা সিলেটি ভাষায় অইলো গিয়া থালি। তো কেউ কেউর বাড়ি গেলে কেউ কইতো নায় পান বাটা, সবে কইবো থালি। দেখি চাই, সুপারিরে কইবা গুয়া। তো দেখি চাই, গুয়ার থালি খান আনো চাই, এইরকম। বা কেউ যদি ইচ্ছা মতো দে না, তে অন্য কেউ খুঁজিলিবা, কইবা, "দেখি গো, তোমার গুয়ার থালি খান আনো চাই।" তো সিলেটি মাত ইটা সবটুকু বদলাইল, তো সবটুকু আপনারার কাছে একটা একটা করি আমি শেয়ার করমু, সবটুকু বদলাইল। এই যে নাইকল ভাঙ্গিলাম আমি, তো আমরা সিলেটি ভাষায় ইটারে নাইকল কই, নাইকল গাছ কই, নাইকল গাছ বা নাইকল, তো নারিকেল কই না, সিলেটি ভাষায় অইলো গি নাইকল। তো নাইকলটা একদম কসমা রইছে দেখো, তো পুরা টানিছে না ইটা। আর পাখনা আছলো দুইটা, আয় দুইটা রইছে, আর কাঁচা যেটা আছলো ওটা আমি এখন কাটিয়া বাচ্চারারে দিছি, সবে খাইতরা। তো বাচ্চারারে কই আমরা সিলেটি ভাষায় হুরুতা, তো ছোট ছোট হুরুতা কই, ফুয়াইন্তরে, ছেলেরে কইলাম ফুয়াইন, মেয়েরে কইলাম ফুড়ি, এইরকম আর কি। তো আমার তো ফুড়িন নাই, আমার তো তিনজন ফুয়া আছে। তো মুরুগটা এখন কাটিয়া নিয়ার দেখো, সিলেটি ভাষায় কইয়ার আমি এখন মুরুগ, ফার্মর মুরুগ কাটিয়ার। তো ইটা জবো করিয়া এখন মাংসগুলা কাটিয়ার। তো কাটারে সিলেটি মানষে কইবা, আমরা তো অনেক কিছু বদলাইলিছি, কিন্তু আগর আমলি সিলেটি মানষে কিচ্ছু বদলাইছইন না। তো আগর আমলি সিলেটি মানষে আমরা দাদা দাদিয়ে খালি যেরকম মাতিতা আরি, নানা নানিয়ে যেরকম মাতিতা, এই যে মুরুগ কাটা আমরা কই, তো তাইন তাইন সিলেটি মানষে আর সিলেটি ভাষায় তাইন তাইন কই লাগে মুরুগ, মাংস বানানি, কইবা বানাইলাও ওগুলা, ও মাংস খানাইন বানাইলাও, এইরকম কইবা, বা মাংস বানাইতরা, এইরকম মাতিবা। আর সিলেটি মাত অনেক মজা লাগে শুনতে, অনেক ভালা লাগে। তো এর লাগি আপনারার কাছে শেয়ার করলাম। তো আপনারা শুনবা আর আমার ভিডিওটা দেখিয়া যাইবা, তো আপনারা মজা পাইবা, ভালা পাইবা। তো কত জিনিসর নাম বদলাইল আছে, আমি সবটুকু একটা একটা করি আপনারার কাছে শেয়ার করমু। তো এক ভিডিও তো আর পারতাম না সবটুকু শেয়ার করতাম, তো একদিন এক কিছু শেয়ার করমু আপনারার কাছে। তো আপনারা দেখবা এখন মুরগিগুলা আমরা তো কই নানি বাজা, তো সিলেটি ভাষায় কইবা গিয়া মাংস, মাছ বাজারে কইবা মাছ বিরান করা। তো ফ্রাই বা বাজা এইরকম আমরা কই বা এটা সিলেটি আগর আমলি মানষে এইরকম কইতা না, কইবা মাছ বিরান করা। তো মাংসগুলা বা কইবা আগে বিরান করিও, তেলো দিয়া মাছর মতো বিরান করিয়া পরে রান্দিও, অখান কইবা। তো রান্নারে কইবা রান্দা। তো অনেক কিছু বদলাইল আরে, ঘরে সব কিছু বদলাইল সিলেটি। তো ইটা শুনলে আশা উঠে গিয়া। আর আমরা তো অনেক বদলাইলিছি, আর বাচ্চারা তো আর এইরকম মাতইন না, তারা তো এইরকম কথাও কইতা নায়, তারা তো বদলাইয়া কথা কইবা। আমার ছোট ছেলেও অনেক শুদ্ধ ভাষায় কথা জানে, কিন্তু আমরা আর বালা করি শুদ্ধ ভাষায় কথা কইতে পারি না, এর লাগি সিলেটি ভাষায় আমরা ভিডিওর মাঝেও কথা কই। তো কইছে এখন খাঁটি সিলেটি ভাষায় যেরকম ময় মুরব্বী মাতিছইন আগে আগে, এইরকম আপনারার কাছে শেয়ার করমু আমি। তো আপনারা ভালা লাগলে কমেন্ট করি জানাইবা, ভালা লাগছে না খারাপ লাগলো ওগুলা কমেন্ট করি জানাইবা।
তো এই যে পাকঘরো যেটা হাঁড়ি পাতিল থাকে, ইতারে আমরা সিলেটি ভাষায় কই হান্ডি। তো এই যে কড়াইতে আমি মাংস ভাজা করিয়ার, মাংস বুনা বানাইয়ার, তো ইতারে ময় মুরব্বি কইবা, আমরাও কই আরি, এই যে কড়াই, আমি কড়াই কই, কিন্তু আগর আমলি ময় মুরব্বি কইবা ইতা লুয়াড়া। ইতারে কড়াই কইতা নায়, কইবা লুয়াড়া। তো বড় অইলে কইবা বড় লুয়াড়া, ছোট অইলে কইবা হুরু লুয়াড়া, এইরকম আরি। তো অনেক মজা লাগে ইতা মাত শুনতে। এরপরে অইলো গিয়া অনেক জিনিস আছে তো টক, তো টকরে কইবা টেঙ্গা। অনেক টেঙ্গা, ইতা খাবা যার না, অত টেঙ্গা কইবা, যে কোনো জিনিস আরি। বা বেশিরভাগ টেঙ্গা অইলে কইবা আখেরি টেঙ্গা, এইরকম মাতিবা। তো আমরা সিলেটি মানুষ যারা, ওরা খুব মজা পাইবা, বালা লাগবো, ভিডিওটা দেখলে বালা লাগবো বা মজা পাইবা, বুঝতাও পারবা। আর যারা সিলেটি নায়, তারা তো আর বুঝতাও নায়, আমি কিতা মাতিয়া যাইয়ার ইতা বুঝতাও নায়। তো অনেকে তো আগে আমার ভিডিওত কমেন্ট করছইন যে, "আপু, তোমার কথাটা বুঝি না, কিতা মাতো কিতা অয় ইতা বুঝি না।" যারা খাঁটি শুদ্ধ ভাষায় কথা কইন, এগুলো তো আর বুঝতাও নায়। আর আমি তো এখন আজকে আরও বেশি খাঁটি সিলেটি মাতিয়ার। যাই হোক, তো আমরা সিলেটি ময় মুরব্বিয়ে শিলক মারি মারি মাতিতা, ডায়লগ মারি মারি মাতিতা। তো কইবা জেলা বাগর নালি শাক, তার লগে আদা আর কাঁচামরিচ। তো ইখান কিতা লগে মাতিতা? সিলেটি মানুষ অইলে ফট করে বুঝ পাইলিবো, আর সিলেটি না অইলে আর বুঝতেও নায়। তো ইখানর মানে কিতা আপনারা বুঝছইন নি? তো ইখানর মানে অইলো গিয়া যেন মানে ফুড়িগু এত সুন্দর নায়, কিন্তু এত সাজগুজ করার কাম কিতা, ওটা আরে ছিড়াইয়া গিরাইয়া মাতা আরে। তো ফুড়িগু সুন্দর না অইলে কিতা সাজগুজ করতো না নি, সাজগুজ করা বাদ দিলাইতো নি? তো এইরকম আরি ডায়লগ মারবা, শিলক মারি মারি মাতিবা, ছিড়াইয়া গিরাইয়া এইরকম আরি ডায়লগ মারি, তো সবে বুঝতেও নায় আরি, কিন্তু আমরা সিলেটি মানষে বুঝবো। তো আর একটা শিলক অইলো গিয়া, এই যে সিলেটি মানষর শিলক যে, চুরে চুরে আলি, এক চুরে বিয়া করে আর এক চুরের হালি, এইরকম মাতিবা। তো ইখান কইলা কিতা লাগিয়া, ইখান কইবা এই যে তুমি যদি চুর থাকো, তে তোমার লগে থাকবো যে বন্ধু বান্ধব যেগু, এগু চুর থাকবো, মানে ও ধান্দার মানুষ থাকবো। আর যদি তুমি বালা মানুষ হও, ভদ্র মানুষ হও, তে তোমার লগর যে সেও ভদ্র মানুষ অইবো। তুমি যদি শিক্ষিত হও, বালা হও, তে তোমার লগর যেগু লগে থাকবো, যেগু বন্ধু বান্ধব, সব তোমার মতন অইবো। আর চুরর লগে চুর থাকে, এইরকম আরি শিলক মারি মারি মাতিবা, শুনতে অনেক বালা লাগে গিয়া। তো এইরকম আরি বেশিরভাগ এই যে সিলেটি ময় মুরব্বিয়ে শিলক মারি মারি মাতিতা, আর শুদ্ধ ভাষায় আর অইলো গিয়া সিলেটি ভাষায় একদম আলগাই। তো একদিকে শুদ্ধ ভাষা আর একদিকে অইলো গিয়া সিলেটি ভাষা। তো একদিকে আমরা তো একদিকে কই, কিন্তু এক মুখা আর এক মুখা কইবা। এই যে শুদ্ধ ভাষায় মাতিবা, কইবা শুদ্ধ ভাষায় এক মুখা, আর খাঁটি বাংলা ভাষায় এক মুখা কইবা, আর সিলেটি ভাষায় এক মুখা, এইরকম। তো এখন দেখো আমি পান বাটা লইয়া বইলাম, এখন সুপারি কাটিয়ার। তো ইটা আমরা সিলেটি ভাষায় কই গুয়া কাটা, কই গুয়া কাটিয়ার, পান কাটিয়ার, পান মানে ধইয়া রেডি করি দিছি, আর লগে গুয়া কাটিয়ার। এখন এই যে হাতের মাঝে যেটা, এটা অইলো গি সুরতা, আর এই যে বাটা যেটা, এটারে কই আমরা পানদানিটারে কই তালি, সিলেটি ভাষায় এটারে তালি। এটা হয়তো আমি ভিডিওর আগে কইছি আরি, ভিডিওর ফার্স্টে দি হয়তো আমি এটা কইছি, এই সিলেটি ভাষা এটা। তো আমরা কিতারে কিতা কই সিলেটি ভাষায়, ওটা আপনার কাছে শেয়ার করমু।
তো আর একটা কথা আছে সিলেটি আরি শিলক, যেন ময় মুরব্বী কইতা, যেন গাইয়ে বাছুরে মিল থাকলে আটু পানির দুধ খিরানি যায়। তো ইটা কিতা লাগি কইতা? ইটাও তো একটা শিলক আরি। তো ইটা কইতা যেন আপনার কারোর লাগি যদি সিজিল থাকে, মানে এনর লগে যদি সম্পর্ক থাকে, তো ইটা যদি কোনো বাদ কোনো কথা কইয়া যায়গি, তো ইটার মন ধরতা নায়, ইটা ছাড়ি দিবা, কইবা ইটা কিচ্ছু নায়। তো ইটা তো কইতা যেন গাইয়ে বাছুরে মিল থাকলে আটু পানিত দুধ খিরানি যায়, আর যদি মিল থাকে না, তে গালো যদি মশা এগু বয়, তে বেটাত করি থাবড় মারা যায়। তো ইটা কইতা, তো ইটাও সিলেটি ভাষার মাত। ইটা অইলো গিয়া শিলক, এইরকম শিলক মারি মারি মাতিতা। তো ওটা কিছু আরি আপনারার কাছে শেয়ার করলাম আজকে। তো আর একটা শিলক আপনারা শুনউক্কা, যে ময় মুরব্বী শিলক কইন যে আগুন দেখলে ঘি উনায় আর মা দেখলে ঝি উনায়। তো ইটা কিতার লাগি কইন? তো আগুন দেখলে তো এমনেও ঘি উনাইবো, ঘিয়ের বোতল একটা আগুনের ধারো রাখলে তো এমনেও উনাইবো। আর মা দেখলে ঝি উনায়, কারণ মায়ে যত বাচ্চায় মানে ফুড়িয়ে যত কাম কাজ করউক, মা দেখার পরে উনাইবো। মানে মা আমি ইগু পারতাম নায়, মানে আমি ইগু করতাম নায়, ছোটো মাছ কয়টা কাটাত বয়, তো যদি মা দেখিলায়, মা আমি এগুলা কাটতে পারতাম নায়, মায়ে কাটিয়া দিতেউ লাগবো। তো এইরকম শিলক আরি গাইবা, এইরকম শিলক কইবা, তো ইটা শুনতে খুব ভালা লাগে গিয়া। তো আমরা সিলেটি মানষর সব কিছু বদলাইল। তো কেউ কেউ যদিও অন্য এক জিনিস থয়, অন্য এক জিনিস থয়, তো আমরা কইমু কিতারে, ইটা তো মেকুর নাই লাগাই দিছত নি। তো মেকুর নাই কিতারে কইন? মেকুর নাই কই এই যে বিড়াল, এই যে বিলাইও কই আমরা, আর বিড়াল, বিলাই, মেকুরও কই, মেকুরও কইন, আর মানে বিলাইও কই আমরা, বিড়ালরে আরি। তো তারা তো বাচ্চা দেয়, চাইর পাঁচটা বাচ্চা দিব। তো দেওয়ার পরে তো তারা নয় করে, 3-4 দিন যাবার পরে অগর থাকি হগর, হগর থাকি হগর মেকুরে ধরবো, মা কামড় মারিয়া তার বাচ্চা ধরিয়া আর তারা নয় করবো। তো এইরকম আরি ও কথারে শিলক মারিয়া কইবা যেন মেকুর নয় লাগাই দিছত নি, এইরকম আরি। অনেক কিছু এইরকম মানে শিলক মারি মারি মাতিবা, খুব ভালা লাগে। তো এইরকম আরি আমরা সিলেটি ভাষায় মাতি। আর এই যে লাকড়ি, আমি বাঁশের লাকড়ি কয় গেছা কাটিয়া রেডি করি রাখছি। তো এগুলারে আমরা কই সিলেটি ভাষায় দরু। তো ইতারে কইমু দরু, ইতারে বাঁশের দরুরে কইমু বাঁশের দরু, আর মানে গাছের লাকড়ি যেটা ইতারে কইমু রুখ দরু। তো এইরকম আরি সিলেটি ভাষার বদলাইল সব কিছু। তো আমি এখন এই যে দরুগুলা ঘরর মাঝে নিমু গিয়া, নিয়া তারপরে ঘরো নিতাম নায়, নিমু আমার ঘরর বারিন্দাত আছে যেন, পিছন দিকে বারিন্দা, বারিন্দাত নিয়া রাখমু এখন ওগুলা। আর নিয়া তারপরে এই ভিডিওটা গেছে কালকের আরি বিকালের ভিডিও। তো যাই হোক, সিলেটি অনেক কথা আপনারারে শুনাইলাম। তো আরও যত যত কিছু বদলাইল আছে সিলেটি, মানে সুন্দর সুন্দর কথা, ময় মুরব্বী কিলা কিলা কথা কইতা আগে আগে, তো সবটুকু আপনারার কাছে একটা একটা করি শেয়ার করমু আমি, যেদিন মনে পড়বো এদিন শেয়ার করমু। তো আজকে একটু মনে পড়লো আরে, কইলাম একটু শেয়ার করিলেই আপনারার কাছে কিলা লাগবো জানিয়েন না। তো আমরা সিলেটি যারা, ওরার খুব ভালা লাগবো, আর যারা সিলেটি নায় ওরা তো আর বুঝতাও নায়, এর লাগি বাড়ি আর সিলেটি আর কথা কওয়া যায় না, কিছু একটা বদলাইয়া কথা কই, চেষ্টা করি আরি শুদ্ধ ভাষায় কথা কইবার, কিন্তু শুদ্ধ ভাষায় তো কথা কইতে পারি না, বেড়া লাগি যায়।
তো এমন বেড়া লাগবো মাঝখানো গিয়া আর আপনারা লইয়া আসিবা আমার, এর লাগি আর সিলেটি শুদ্ধ ভাষায় কথা কওয়াত লাগি না। ওই যেরকম আমরা গ্রামের ভাষা, যেরকম সব সময় আমরা ঘরের মাঝে কথা কই আর এইরকমও কথা কই, আর বদলাইবার কাম নাই। বদলানিত লাগলে তো বেড়া লাগি যাবো। তো একটারে আটটা হয়ে গেলে আপনারা কি আসবা না নি? আসবা তো, হের লাগি আর কওয়াত লাগি না। তো যাই হোক, এখন আমি লাকড়ি গেছাইন উঠাইলি আর নিয়া, আর আমার আসে দেখো অপেক্ষা করতরা। তো তারা খাইতা, এখন তো বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যার। তো তারারে খানি দিতাম, এখন সব এই যে বাঁশের লাকড়ি সব আনি রাখি দিছি। এখন আমার হাঁসরে খানি দিমু গিয়া, আর খানি দিয়া তারপরে ঘরের মাঝে আড়াই দিমু। এখন তো একদম মাগরিবের সময় হয়ে গেছে, আজানের সময় হয়ে গেছে, আর আজান দিলাইবা। আর আপনারার কাছে আজকের ভিডিওটা কিলা লাগলো কমেন্ট করে জানাইবা, আর ভালো লাগলে like, comment, share অবশ্যই করবা, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না নতুন বন্ধুরা। আর আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।